তো ভাই, আপনারা সুইচ সকেটের বিষয়গুলো আসলে কোনগুলো ডিলারশিপ আপনারা ফিটিংস?
আমরা সুইচ সকেট মূলত বিক্রি করি সুপারস্টার, এসিআই, এই দুইটা আমাদের মাদার ব্র্যান্ড। সাথে সাথে অন্য অন্য কোম্পানির সুইচ সকেট আমাদের কাছে সুলভ মূল্যে পাওয়া যাবে পাইকারি রেটে আমাদের এখানে।
kaliakair বাজারের ভিতরে আজকে আপনাদেরকে আমি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের Gazipur kaliakair বাজারের গাবতলী বড়ইবাড়ি রুটের দিকে যাওয়ার যে ব্রিজটি আছে, সেই ব্রিজ দিয়ে এখন kaliakair বাজারের ভিতরে প্রবেশ করতেছি। তো চলুন সামনে ভিতরে বাজারের ভিতরে নিয়ে গিয়ে আপনাদেরকে একটি আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে দেখানোর জন্য বিষয়টি এখন হচ্ছে সোনালী ব্যাংকের এই সাইডটা থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সোনালী ব্যাংকের দক্ষিণের দিকে, দক্ষিণ পাশে। তো অনেক গুরুত্বপূর্ণ এবং একটি হেল্প পোস্ট এটি, আপনারা সাথেই থাকুন। দর্শক, যে বিষয়টি আজকে আপনাদেরকে আমি সরাসরি শেয়ার করে দেখানোর চেষ্টা করতেছি, চলুন ইতিমধ্যে এসে পড়েছি সেই দোকানের কাছে। এটা হচ্ছে এফ এম ইলেকট্রিক হাউজ, সোনালী ব্যাংকের দক্ষিণ পাশে অবস্থিত। এই দোকানটি অনেকেই চেনেন আপনারা। তো আজকের ভিডিওর সেই কাঙ্ক্ষিত জায়গাটি হচ্ছে এফ এম ইলেকট্রিক হাউস। চলুন আপনাদেরকে এই এফ এম ইলেকট্রিক হাউস যে ইলেকট্রিক্যাল যন্ত্রপাতির একটি বিশাল বড় showroom রয়েছে এখানে, সেটি সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করব আজকে। চলুন দোকানের ভিতর দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো আমি ইতিমধ্যে আপনাদেরকে নিয়ে আসলাম হচ্ছে এফ এম ইলেকট্রিক হাউসের showroom এর ভেতরে। এটি আমাদের kaliakair বাজারের সোনালী ব্যাংকের সমতা মার্কেটের নিচতলায় অবস্থিত। তো এরা হচ্ছে মালিক কর্তৃপক্ষ সরাসরি। তো চলুন এফ এম ইলেকট্রিকের যিনি মালিক কর্তৃপক্ষ মোহাম্মদ কেরামত আলী বড় ভাই, ওনার মুখ থেকে একটু শুনি মূলত এখানে cable ওনারা কোনটা বর্তমানে সবচেয়ে বেশি রাখে এবং হচ্ছে যে কোনটা ডিলারশিপ ওনারা করতেছে। সালাম আলাইকুম ভাই, আপনাদের এখানে?
আসসালামু আলাইকুম। আমরা cable বিক্রি করি বিআরবি cable, বিবিএস cable এবং Pertex cable. আমাদের সবচেয়ে বেশি সেল Pertex cable বর্তমানে।
তো ভাইয়ের মুখ থেকে শুনলাম উনি হচ্ছে সরাসরি মালিক কর্তৃপক্ষ এফ এম ইলেকট্রিক হাউসের। Pertex cable টা ওনারা বর্তমানে সব থেকে বেশি সেল করতেছে এখানে সুলভ মূল্যে পাইকারি রেটে। তো হচ্ছে বিআরবি cable এখানে রয়েছে। চলুন আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যেয়ে দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে তারের, দেখুন এখানে রয়েছে Pertex cable এবং উপরে অনেক cable রয়েছে এদিকে।
এখানে বিআরবি cable আপনারা পাবেন, দেখেন এখানে বিআরবি cable রয়েছে, হচ্ছে Pertex cable। তো এদিকে রয়েছে হচ্ছে সুইচ সকেটের যে ইগুলো, এদিকে দেখতে পাচ্ছেন সুপারস্টারের সুইচ রয়েছে, সুপারস্টার। এদিকে এসিএল সুপারস্টার, সুপারস্টারের মনে হচ্ছে স্পার্কেল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্পার্কেল। তো ভাই আপনারা সুইচ সকেটের বিষয়গুলো আসলে কোনগুলো ডিলারশিপ আপনারা ফিটিংস?
আমরা সুইচ সকেট মূলত বিক্রি করি সুপারস্টার, এসিআই, এই দুইটা আমাদের মাদার ব্র্যান্ড। সাথে সাথে অন্য অন্য কোম্পানির সুইচ সকেট আমাদের কাছে সুলভ মূল্যে পাওয়া যাবে পাইকারি রেটে। আমাদের এখানে মাদার ব্র্যান্ড হিসাবে এসিআই, সুপারস্টার এই দুইটা ব্র্যান্ডই আমাদের এখানে বেশি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিতরে গিয়ে একটু দেখাচ্ছি। হ্যাঁ, তো এদিকে ভিতরে চলুন আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি একটু। এদিকে রয়েছে হচ্ছে ছাদের মাল সামানা, ছাদ ঢালাইয়ের আগে যে ইলেকট্রিক্যাল প্ল্যানগুলো করা হয়, হচ্ছে ছাদে পাইপ ফেলানো হয়, সেই জন্য এখানে দেখুন ব্যান সকেট থেকে শুরু করে এখানে অনেক মাল সামানা রয়েছে। এরা অনেক বড় একটা ব্যবসায়ী kaliakair এর মধ্যে। এখানে দেখুন ছাদের পাইপগুলো রয়েছে। তারপর হচ্ছে যে ওয়ালে যখন ইলেকট্রিশিয়ানরা যখন ওয়ালে কাজ করে থাকে, গ্রুপ কাটিং যখন করে থাকে, তো এখানে দেখুন এগুলো হচ্ছে ছাদের পাইপ এবং হচ্ছে যে ওয়ালের পাইপ। তো এত বড় একটা গোডাউন এবং হচ্ছে যে showroom, এখানে আরও বিশেষ করে আপনারা হচ্ছে যে এই সিলিমগুলো পাবেন, সিঁড়িগুলো, ইলেকট্রিশিয়ানরা যারা কাজ করে থাকে তাদের জন্য এই সিঁড়িগুলো পাবেন আপনারা। তো দর্শক এখানে দেখুন একদম ছাদে পাইপ ফেলানোর সময় যখন পেপারগুলো দরকার হয়, একদম সেই পেপারগুলো থেকে শুরু করে পেপার থেকে শুরু করে একদম হচ্ছে ফ্যান বক্স থেকে শুরু করে পাইপ, তারপর হচ্ছে ব্যান, এলবো সকেট, এগুলো সমস্ত কিছু আপনারা এখানে এসে পাবেন। এবং হচ্ছে যে সুইচ সকেটের যে ব্যাপারটা মালিক কর্তৃপক্ষ থেকে আমরা জানলাম, সেটা হচ্ছে যে সুইচ সকেটের দিক থেকে তারা এসিআই এবং হচ্ছে যে সুপারস্টার এই দুইটা ব্র্যান্ড তারা অনেক বেশি হোলসেল করে থাকে এখান থেকে পাইকারি মূল্যে। আর cable এর দিক থেকে বলতে গেলে সেটা হচ্ছে Pertex এবং বিআরবি। তো এরা এই cable গুলো বিক্রি করে অনেক সততার সাথে ব্যবসা করে আসতেছে দীর্ঘদিন যাবৎ। তো এখানে দেখতে পাচ্ছেন সুপারস্টারের লাইট আছে, তারপর হচ্ছে যে একদম A to Z electrical যত মাল সামানা রয়েছে একটা বিল্ডিং কনস্ট্রাকশনের সমস্ত কিছু এখানে এসে আপনারা সুলভ মূল্যে কি ক্রয় করতে পারবেন। ঠিকানা তো kaliakair বাস স্ট্যান্ডে নামার পরে আপনারা 10 টাকা অটো ভাড়া দিয়ে সোনালী ব্যাংকের কথা বললে আপনাদেরকে এই দোকানে নিয়ে আসবে এফ এম ইলেকট্রিক হাউস। অনেক বিশাল বড় একটি showroom এটি। আপনারা এখানে থেকে মন চাইলে হচ্ছে সুলভ মূল্যে ইলেকট্রিক্যাল মাল সামানাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আর একটা video নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।